যদি আপনি আমি কোরআন থেকে মুখ ফিরাই নেই, 2 নম্বর শাস্তি হলো আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দানে বড় ভয়ঙ্কর কথা, কোরআন থেকে যদি মুখ ফিরাই নেই, নবীজি ওই সকল বান্দা বান্দির বিরুদ্ধে অভিযোগ করবেন। আল্লাহ পাক বলেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। যারা দুনিয়াতে কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, কোরআনের তাফসীর থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, কোরআন ওয়াদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, কোরআনের মাদ্রাসা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, কিয়ামতের ময়দানে নবীজি তাদের বিরুদ্ধে আল্লাহকে বলবেন, আল্লাহ ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। ওগো আমার প্রভু, এই সকল ব্যক্তিরা, এই সকল উম্মতগুলো, এই সকল সম্প্রদায়গুলো হাযাল কুরআনা মাহজুরা, আপনি যে কোরআন জীবন বিধান দিয়ে পাঠিয়েছিলেন সেই জীবন বিধান কোরআনকে তারা অ্যাভয়েড করেছে, পরিত্যাগ করেছে। নাউযুবিল্লাহ। যদি কোরআন নবীজি এভাবে কিয়ামতের ময়দানে আপনার আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যান, অভিযোগ করেন, কিয়ামতের ময়দানে বাঁচার কোনো উপায় থাকবে? যেই নবীজির আবেদন ছাড়া কিয়ামতের ময়দানে বিচার কার্য সম্পাদন করা হবে না, বিচার শুরু হবে না, যেই নবীজি উম্মতের মায়ায় সিজদায় পড়ে যাবেন, বলবেন ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, বলবেন আল্লাহ, অন্য অন্য নবীরা তো নিজের নফস নিয়ে, নিজের আত্মা নিয়ে ইয়া নাফসি ইয়া নাফসি করতেছে, কিন্তু কিয়ামতের ময়দানে আপনার আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতকে ভুলে যাবেন না, বলবেন ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আল্লাহ আমার এই উম্মতের কি হবে, আমার উম্মতের ফয়সালা কি হবে, আমার উম্মতগুলি জান্নাতি নাকি জাহান্নামী কি হবে? নবীজি সিজদায় পড়ে যাবে। বুখারী বর্ণনা আসছে, তখন আল্লাহ বলবেন ইরফা রাসাকা ইয়া হাবিবি, হে আমার হাবিব আপনি আপনার মাথা তুলুন, আপনার কি আবেদন আছে বলুন, আমি আল্লাহ আপনার আবেদন কবুল করে নেব। সুবহানাল্লাহ। যদি এই রহমাতুল আলামিন বিশ্ব জাহানের প্রত্যেকটা মাখলুকাতের জন্য যিনি রহমত করে আল্লাহ পাক পাঠিয়েছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহ পাক জানিয়ে দেন, ওগো নবীজি আপনাকে আমি দুনিয়ায় পাঠাইছি রহমাতাল লিল আলামিন। আলম বলতে একটা জগৎ বোঝানো হয়, আলামিন বহু বচন, সমগ্র জগতের জন্য, কায়নাতের জন্য আপনাকে আমি রহমত করে পাঠিয়েছি। যদি কিয়ামতের ময়দানে এই রহমতের নবী আপনার আমার বিরুদ্ধে আল্লাহ পাকের সম্মুখে কেস দায়ের করে, মামলা দায়ের করে, অভিযোগ করে বসে, আপনার আমার বাঁচার কোনো উপায় থাকবে কি? থাকবে? থাকবে না। এজন্য ভাই, কোরআন থেকে যদি মুখ ফিরে নেই, কোরআনের তেলাওয়াত নিজের জীবনে বাস্তবায়ন না করতে পারি, কোরআন না শিখতে পারি, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলেন, আল্লাহ পাকের বাণী, ওয়াকাল আর-রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। এই কোরআনকে অ্যাভয়েড করে পরিত্যাগ করলে নবীজি অভিযোগ করবেন। এজন্য ভাই, কোরআনকে শেখা দরকার আছে। এই তাফসীর মাহফিলগুলোই এখান থেকে অ্যাডভার্টাইজ হয়ে যায় যে তাফসীরুল কোরআন, কোরআনের তাফসীর। তাফসীর শুনে গেলাম বাড়িতে, বাড়িতে যাওয়ার পরে কোরআন থেকে বহু দূরে রয়ে গেলাম। এই তাফসীর দিয়ে কোনো ফায়দা হবে? কোনো ফায়দা হবে?